এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলুন রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি রাহিম বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশ বার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যাটা একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে ভালো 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 খুব মজা না স্বপ্নের মধ্যে আপনি কি ফিল যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনাকে তো ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাপাক যখন শহীদদের রুহগুলোকে জান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষ যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আপকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান এই কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসুম দোয়া কালাম তো নাই সোনা মূর্খ নাই সোনা বাঁকার শেষের রায়ত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান না লাইকসপ করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমানোর কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে ইস্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পাললে মেসওয়াক করে নেয় বিছান ঝাঁটতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজা খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুরসি সুরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সুরা ফালাক না ক্লাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসাহ করতে হয় ডান কাত হয়ে বিস আল্লাহ ইসমিকা আমি উদু আহিয়া বলে এই যে তেত্রিশ সুফান আল্লাহ তেত্রিশ আলহামদুলিল্লাহ চৌত্রিশ আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমোতে হবে কয়জন জানে কয়জন ঘুমানোর সুন্নত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটু ধাবি যাবে এই সব দিয়ে যুবক প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা করব আল্লাহকে অভিজ্ঞান করে এই যে নয় নম্বর ওয়াদে করেন জীবনের প্রতিটা কাজ নবী সুন্ন মতো করবেন আজিয়াসিন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ বাদ যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবী সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহ বাক তৌফিকের আয়াত করুন বলি আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন নাউজুবিল্লাহ দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা শিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না আল্লাপাকেন কিনা পাঁচ বছর ঘুমই আছে না উঠতে পারত এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারে সম্ভব কিনা আল্লাপাকড়ে রাখেন না আসে না কোন তো এইতো মাশাল আল্লাহ আল্লাহ আসে না তিনশো নয় বছর আল্লাহাক নয়জন দশজন ছেলেকে ঘুম পারে রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে পাক আপনাকে ওই কষ্টের রাজা তাকে লব্বা করে দিলেন কষ্টের এই স্বপ্নটাকে লম্বা করে তার আপনি কিন্তু ঘুমের মধ্যেও কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতাবান আল্লাহ পাকের হাতেই সব আল্লাহ সব করতে পারে যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী হাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাব দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন তোলে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন খেটা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সে পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া বলছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিবরাইল আলী ইসলাম এরা আপনার উন্মতের সেই ব্যক্তি যারা সুদ করছিল রক্তে রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ব্যবসা সুদ একই জিনিস এই শয়তা নিয়ে মাথা থেকে বেরোছে এই কারণে মাথা ফাটিয়ে দেন আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে আহ রক্ত বলেছে হ্যাঁ নদীতে সাঁতার এটা একটা বলেছে একটা হচ্ছে পাথর খাওয়া আরো একটা শাস্তি দেখেছেন নবী সাল এটাও সুদের কারণ এই মুহূর্তে বলে গেছে তিন তিনটে পাপ হ্যাঁ না না ও মনে পড়েছে শুক্রিয়া আল্লাহ শুক্রিয়া তিন নম্বরটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সব কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহল আল ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহল আল ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করুন দশ নাম্বার নেয়াদ আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করব চাল আমরা হারামের দিকে যাব না ইনশাল হালাল রিজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবো এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন নাই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার বহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রদী আল্লাহ আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেন ওসমান রদি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে তার আপত্তি আছে আখেরুজ জামানের হাদিস স্টাডিগুলো পড়তে গিয়ে আমি এটাও পেয়েছি নবী সাল্লাল্লাহ আনী হাসাল্লামের পরে তিরিশ জন মিথ্যা নবৌহতের দাবি করবে কতজন তার মধ্যে ছাব্বিশ কি সাতাশ জন হচ্ছে পুরুষ তিনজন বা চারজন হবে নারী তো আপনারা কি বিশ্বাস করেন যে নবী সাল আলী হাসালামের পরেও কেউ নবী হয়ে আসতে পারে না আমরা শুধু এতটুকু বিশ্বাস করি যে ঈসা আলী ইসলাম আসবেন কিন্তু নতুন নবুয়ত নিয়ে নয় বরং নবী সাল আলী হাসালামের সরিয়া অনুকরণে অনুসরণে চাও এবং তার হাতেই সভ্যতা শেষ হবে চাও না আমি এই হাদিসগুলো শুধু অনেক স্টাডি করছি দাঁড়িয়ে ইনশাল্লাহ এটা নিয়ে পরে লেকচার দিব ইনশাআল্লাহ তাহলে একটা হাদিস পেয়েছি উনার যুগে ঈসা আলী ইসলামের যুগে একটা ডালিম একটা ডালিমের খোসার নিচে একটা পরিমাণ ছায়া আসর দেবা এবং এই জমিনটা রুম্বা যেমন করে চকচক করে আল্লাহ পাকে জমিনটাকে এরকম করে চকচক করাবে এত বেশি বৃষ্টি হবে জমিন উর্বর হবে ঠিক যেমন আদম আলহ ইসলামের যুগে জমিন যেমন সে সুহান আল্লাহ এটাও পেয়েছি যে একটা বকরির পাল এই বকরি পালের মধ্যে একটা নেকড়ে ঢুকবে নেকড়ে নেকড়ে কি করে বকরি খেয়ে ফেলে না কিন্তু ওই যুগে ঈসা আলিসালমের যুগে নেকড়ে বকরিকে খাবে না এত শান্তি থাকবে সমাজে যে এই যে বাঘ সিংহ বাঘ হরিণকে খাচ্ছে না সিংহ হরিণকে খাচ্ছে না নেকড়ে ছাগলকে খাচ্ছে না এরকম সুকুল বিরাজ করবে সমাজে এরপরে কিছু খারাপ মানুষ আসবে যারা রাস্তাঘাটে জেনা করবে তার আগে আল ইসলামের ইন্তেকাল হয়ে যাবে ওই মানুষগুলো ওই প্রজন্মের সামনে পাক কেয়ামত দিবেন তার মানে কেয়ামত কাল কেয়ামত বলতে আমরা যা যে মানে আগামীকালই কেয়ামত না মানে কাল মানে কি সময় তো কিছু বাকি আছে এটা আপনাকে সতর্ক করার জন্য